খুবই অল্প খরচে গ্রামের মধ্যে একতলা ফাউন্ডেশন দিয়ে 3 রুমের একতলা বাড়ি নির্মাণ। Welcome everyone, আসসালামু আলাইকুম। আপনার বাজেট কম থাকলে আপনি এই ফাউন্ডেশনটি ফলো করতে পারেন। গ্রামের ভিতর কম টাকার মধ্যে যে নিয়মে শর্ট কলম ফাউন্ডেশন ও ইটের গাঁথুনি দিয়ে এখানে এই বাড়িটা নির্মাণ করা হচ্ছে, সম্পূর্ণ সঠিক তথ্যটি আপনারা বুঝে নিতে পারবেন এই পুরো ভিডিওটি দেখলে। দর্শক, আজ যে বাড়িটা আপনারা দেখছেন, বাড়িটার এতটুকু কাজের জন্য খরচ 3,50,000 টাকা। কিভাবে 3,50,000 টাকার বাজেটে এই বাড়ির টোটাল কাজ আমরা করেছি, ফাউন্ডেশন থেকে বাড়িটার যতটুকু কাজ হয়েছে পুরো বিষয়টি স্টেপ বাই স্টেপ দেখবেন। এই বাড়িটার টোটাল ছাদ 553 স্কোয়ার ফিট, 2 শতাংশ 25 পয়েন্ট জায়গার উপরে 8টি কলম দিয়ে নির্মাণ করা হয়েছে আজকের এই বাড়িটা। দর্শক, বাড়িটা নির্মাণের জন্য ফুটিং কলমের প্রয়োজন পড়েছে 8টি। এখন পিছন সাইডে পাবেন 2টা বেডরুম, সামনের দিকে পাবেন একটি বেডরুম। বিল্ডিংয়ের দৈর্ঘ্য 28 ফিট বাই 24 ফিট এবং এই যে খালি জায়গাটা আছে এখানে একটি কিচেন করা হবে, একটি টয়লেট করা হবে, একটি বারান্দা করা হবে, সেটা আমরা পরে করব। দর্শক, বিমটা দেওয়া হয়েছে 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি। ফুটিং কলমের রড ইউজ করা হয়েছে 4 পিস 12 মিলি এবং বিমের রড ইউজ করা হয়েছে 4 পিস 12 মিলি। বিমের সাইজ 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি। বিমের নিচেই কিভাবে এই কাজগুলো করেছি কম খরচের ভিতর সে প্রসেসটাও আপনারা দেখতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। এখন রুমের সাইজগুলো দেখবেন। সামনের যে রুমটি দেখবেন সেখানে রুমের সাইজ করা হয়েছে 14 ফিট বাই 12 ফিট। বিমের উপরে স্যাও হওয়ার কারণে পোতা 10 ইঞ্চির আরও দুইটা গাঁথনি করেছি এবং ভিতরের বিমের নিচে 5 ইঞ্চির গাঁথনি করে বিমটি দেওয়া হয়েছে। দর্শক, টোটাল কাজগুলো ফলো করে দেখবেন। এই রুমের সাইজ 14 ফিট বাই 12 ফিট। এখন আরও যে দুইটা রুম আছে তারও সেম একই সাইজ 14 ফিট বাই 12 ফিট। 3 লক্ষ টাকার বাজেটে কম খরচের ভিতরে আপনারা এই ধরনের ফাউন্ডেশন করে সুন্দর ভবন নির্মাণ করতে পারেন খুবই অল্প জায়গাতে। দর্শক, 8টি শর্ট কলাম এবং ইটের গাঁথনি দিয়ে এই বাড়িটার টোটাল কাজ আমরা যে নিয়মে করেছি আপনারা ফলো করে দেখুন। এই পাশের দুইটা রুমের সাইজ 14 ফিট বাই 12 ফিট। এই দুইটা রুমও বড়। দর্শক, টোটাল কাজের কোয়ালিটি এবং কী নিয়মে এই কোয়ালিটিফুল কাজ আপনারা গ্রামের ভিতর করবেন, জাস্ট একতলা ফাউন্ডেশনের ক্ষেত্রে ইটের বাড়ির ওয়াল ছাড়া এই ফাউন্ডেশনটি অনেক মজবুত হবে। এভাবে 3 ফিট বাই 3 ফিট বেস কেটে বেসটি ঢালাই দেওয়া হয়েছে 12 ইঞ্চি, পুটিং কলমে 12 মিলি রড এবং বেসেও 12 মিলি রড বেস ঢালাইয়ের পূর্বে এবং মাটি কাটা হয়েছে। মাটি কাটার পূর্বে এভাবেই 10 ইঞ্চির গাঁথনি করা হয়েছে দুইটা এবং নিচেতে সিসি ঢালাই দেওয়া হয়েছে।
তার পূর্বে এভাবেই 5 ইঞ্চির গাঁথনি করা হয়েছে বিমের নিচে খরচ কমানোর জন্য, জাস্ট একতলা ফাউন্ডেশন সেই ক্ষেত্রে। এবং 5 ইঞ্চির গাঁথনির উপরে এভাবেই বিম শাটারিং করা হয়েছে কাঠ দিয়ে। তার পূর্বে বাড়িটার বিম ঢালাই করে যে কাজগুলো আমরা করেছি সেই তথ্যগুলো আপনাদেরকে শেয়ার করছি। সমস্ত জায়গাতে 5 ইঞ্চির গাঁথনি করা হয়েছে, দেখে নিন বিমের নিচে। এবং বিম দেওয়ার পূর্বে দুইটা 10 ইঞ্চি, তার উপরে দেওয়া হয়েছে ডিবিসি, মতলব ড্যাম প্রুফ। এবং ড্যাম প্রুফের পূর্বে এভাবেই টোটাল গাঁথনি করে এই বাড়ির টোটাল নির্মাণ কাজগুলো করা হয়েছে কম বাজেটে। দর্শক, ইটের ফাউন্ডেশন ছাড়া এইভাবে ফাউন্ডেশন করে বাড়ি নির্মাণ করলে যে উপকৃত হবেন, ইটের ফাউন্ডেশনেও যে খরচ, এখানে এই শর্ট কলম ফাউন্ডেশন করলেও সেম একই খরচ। তাহলে এই ফাউন্ডেশন করে আপনারা একতলা ভবন নির্মাণ করবেন।